মোহাম্মদ ইউনূস অপদার্থ মোহাম্মদ ইউনূস।
একজন অভিনেতা, আরেকজন সাংবাদিক, আর দুইজনের মাঝখানে জ্বলছে বিতর্কের আগুন। পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা ঋত্বিক চক্রবর্তী এবার খোঁচা দিলেন সরাসরি ভারতের বিতর্কিত সংবাদ উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষকে, আর উপমা শুনলে চমকে যাবেন। শুক্রবার দুপুরে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে ঋত্বিক লেখেন, ধরুন একটি গাধার নাম দিলেন ময়ূর আর পাশে বসিয়ে দিলেন রঞ্জন, তাহলে পুরোটা হলো ময়ূর রঞ্জন। হ্যাঁ, ঠিকই শুনছেন, পরোক্ষভাবে ময়ূখকে গাধা বলে কটাক্ষ করলেন তিনি।
এই এবার তুমি বলো তো
ময়ূখ রঞ্জন ঘোষ, যার নামই আজ বিতর্কের সমার্থক, চটকদার উপস্থাপনা,
স্টেটমেন্ট দিচ্ছেন সব। মোহাম্মদ ইউনূস অপদার্থ মোহাম্মদ।
উচ্চকণ্ঠ চিৎকার আর পক্ষপাতদুষ্ট খবর পরিবেশনের অভিযোগে দুই বাংলার সাংবাদিকদের কাছেই তিনি বারবার সমালোচনার কেন্দ্রে। ঋত্বিকের পোস্ট মুহূর্তেই ভাইরাল। সোশ্যাল মিডিয়ায় দর্শকদের একাংশ এই ব্যঙ্গাত্মক রসবোধকে সাধুবাদ জানিয়েছে, আবার অনেকে এটিকে পেশাদার সংবাদকর্মীর প্রতি অশোভন আক্রমণ হিসেবেও দেখছেন। তবে এখনও পর্যন্ত ময়ূখ রঞ্জন ঘোষের পক্ষ থেকে কোনো উত্তর আসেনি, কিন্তু নেটিজেনরা এটিকে ইতিমধ্যেই বছরের সেরা স্যাটায়ার বলে রায় দিয়ে বসেছে। ভারতের সংবাদ মাধ্যম যেখানে প্রতিনিয়ত নিরপেক্ষতার সংকটে, সেখানে এই ব্যক্তিগত ব্যঙ্গ কি কেবল বিনোদন, নাকি এটি আসলে বড় একটা প্রশ্ন তুলে দিল সাংবাদিকতার মান নিয়ে? আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না। আর সামনে আসছে আরও চমকপ্রদ আপডেট, তাই সাথে থাকুন।